Hit the subscribe button and press the bell button for more videos. বাংলাদেশের সেরা দশ মডেলের সেক্স video স্ক্যান্ডাল। সেলিব্রিটিদের বিভিন্ন video স্ক্যান্ডাল ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায় হরহামেশাই। এমন স্ক্যান্ডাল হলিউড, বলিউড, Dhallywood সর্বত্রই চলছে। চেপে রাখতে চাইলেও এ থেকে রেহাই পাচ্ছে না তারকারা। Bangladesh এর model, অভিনেত্রী, গায়িকা, সেলিব্রিটিরাও এই অস্ত্রে ঘায়েল হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে তারকারা পাপ না করলেও অপপ্রচারে বলি হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় তারকারাই সেই অনৈতিক কাজটি সংগোপনে করেও ফেলেছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকজন জনপ্রিয় model, অভিনেত্রী, গায়িকা video স্ক্যান্ডাল ছড়িয়ে পড়েছে। একের পর এক প্রকাশ হওয়া এসব video স্ক্যান্ডালের কারণে পুরো media অঙ্গনেই তুমুল সমালোচনার ঝড় বয়ে যায়। আর এই ঝড় তাদের কেরিয়ারের জন্য হয়ে ওঠে অশনি সংকেত। তারা পথ হারিয়ে ফেলেন, ঝরে পড়েন। অথচ মেধাবী এই তারকাদের দর্শকদের দেয়ার ছিল অনেক কিছুই। এই প্রতিবেদনে লক্ষ্য তারকাদের এমন সঞ্চল থেকে সচেতন করা। এমনই দশ আলোচিত সমালোচিত video স্ক্যান্ডাল নিয়ে পাঠকদের জন্য এই প্রতিবেদন। প্রভা। সময়টা দুই হাজার দশ সাল। জনপ্রিয় অভিনেত্রী Sadia Jahan Prova তখন দেশের শীর্ষ model ও অভিনেত্রী। ঠিক সেই সময় তার একটি video ফুটেজ বাজারে ছাড়লেন তার সেই সময়ের হবু বর রাজীব। মুহূর্তেই তা দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। রাজীব এবং প্রভার বিয়ে পারিবারিকভাবেই চূড়ান্ত হয়েছিল, সব ঠিকঠাক এগুচ্ছিল, তাই অনেকটা দাম্পত্য জীবনের মতো ছিল তাদের সম্পর্ক। কিন্তু এর মাঝে অভিনেতা অপূর্বর সঙ্গে প্রভার মন দেওয়া নেওয়া হলে প্রভা পালিয়ে অপূর্বকে বিয়ে করে বসেন। এরপরেই প্রতিহিংসার বশে রাজীব তার হবু স্ত্রী প্রভার একান্ত সময়ের কিছু ফুটেজ ইন্টারনেটে ছেড়ে দেন। প্রভার পক্ষ থেকে এমনটাই অভিযোগ করা হয়েছিল। এই নিয়ে তুমুল বিতর্কে জড়িয়ে পড়েন প্রভা। অপূর্বর সাথেও সংসার ভেঙে যায়, কেরিয়ারে ধস নামে। দীর্ঘ দুই বছর media থেকে আড়ালে ছিলেন তিনি। চৈতি। প্রভার আপত্তিকর video প্রকাশ হওয়ার রেশ কাটতে না কাটতেই পরের বছরই model ও উপস্থাপিকা চৈতির একটি আপত্তিকর video প্রকাশ হয়। নির্মাতা এনামুল কবির নির্ঝরের সাথে এই video তে আপত্তিকর অবস্থায় দেখা যায় চৈতিকে। ভিডিওটি মোবাইলে ধারণ করা হয়েছিল। এই আপত্তিকর video চিত্রটি প্রকাশের পরপরই তুমুল সমালোচনার মধ্যে পড়ে চৈতি। এই ঘটনা media অঙ্গনসহ সাধারণ মহলে বিষয়টি নিয়ে কড়া সমালোচনা সৃষ্টি হয়। এরপর অনেকদিন media য় দেখা যায়নি এই তারকাকে। মিলা। জনপ্রিয় পপ শিল্পী মিলার কেরিয়ার শুরু হয় গানের মাধ্যমে। পরে অবশ্য বেশ কয়েকটি বিজ্ঞাপনও মডেলিং করেন এই পপ তারকা। কিন্তু কেরিয়ারের জনপ্রিয়তা তুঙ্গে থাকা অবস্থায় হঠাৎ করেই তার নাম চলে আসে video স্ক্যান্ডালের তালিকায়। ইন্টারনেটে মিলার নামে একটি আপত্তিকর video প্রকাশ করা হয়। ত্রিশ সেকেন্ডের ওই video মাতাল অবস্থা থাকা তরুণী চিত্র রয়েছে। এই ঘটনার কয়েক মাস পর মিলা এ বিষয়ে মুখ খুলেন। তিনি দাবি করেন, প্রকাশিত video টি চিত্রে মেয়েটি তিনি নন। এটি আসলে মিলা কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। তবে স্ক্যান্ডাল থেকে রক্ষা পায়নি তিনি। তিন্নি। video স্ক্যান্ডালের সাথে জড়িয়ে পড়ে Bangladesh এর জনপ্রিয় model অভিনেত্রী তিন্নি হিল্লোল জুটি। একটি হোটেল কক্ষে তরুণ তরুণীর অন্তরঙ্গ মুহূর্তে ধারণকৃত একটি video ফুটেজ দুজনের নামে ছেড়ে দেওয়া হয় বাজারে। ভিডিওটির পাত্র-পাত্রী হিসাবে চলে আসে এই জুটির নাম। এই ভিডিওটির সত্যতা মেলেনি, কিন্তু সমালোচকদের হাত থেকে রেহাই মেলেনি তুখোড় এই তারকা জুটির। তিন্নিকে এখন showbiz এ দেখা যায় না বলেই চলে। শখ। জনপ্রিয় model Anika কবির শখের নামে একটি video ফুটেজ বেশ আলোচন সৃষ্টি করেছে দুই হাজার এগারো সালের মাঝামাঝিতে। video ক্লিপে প্রকাশিত হওয়ার সাথে সাথেই এটি নানাভাবে ছড়িয়ে পড়ে সর্বত্র। ভিডিওটিতে বিপসনা নারীটি আসলে শখ কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে ফুটেজ ছড়িয়ে পড়ার পর শখের কেরিয়ার ইমেজে দর্শকদের নেতিবাচক বার্তা পৌঁছায়। মিম। লাক্স সুপারস্টার জনপ্রিয় model অভিনেত্রী Bidya Sinha Mim বেশ ক্লিন ইমেজ নিয়েই media য় ছিলেন, কিন্তু এতে বাধা হয়ে ওঠে এক আপত্তিকর video ফুটেজ। গত বছর এক বিদেশি ক্রিকেটারদের সাথে আপত্তিকর দৃশ্যের এই ফুটেজ প্রকাশ হয়। এ নিয়ে সামাজিক মাধ্যম সহ বিভিন্ন মহলে সমালোচনার ঝড় ওঠে। তবে এটা আসলে তারকা Bidya Sinha Mim কিনা তা নিয়েও অনেক সংশয় প্রকাশ করেন। Nova. model অভিনেত্রী নোভার নামও ছড়িয়ে পড়ে video স্ক্যান্ডালে। কেরিয়ারের ব্যস্ত সময়ে একটি video ফুটেজ বিতর্কে ফেলে দেয় এই তারকাকে। দুই হাজার দশ সালে তার নামে একটি অর্ধবিপসনা ফুটেজে ছড়িয়ে পড়ে, যা এই তারকাকে স্ক্যান্ডাল তালিকায় ফেলে দেয়। যদিও ফুটেজটির মেয়েটির পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। Sarika. video স্ক্যান্ডালের ফাঁদে পড়তে হয়েছে জনপ্রিয় model অভিনেত্রী সারিকাকেও। ইন্টারনেটে বেশ কয়েকটি ওয়েবসাইটে সারিকার নামে একটি পর্নো video ছড়িয়ে দেওয়া হয়। এই video চিত্রটি সেলফোন মনিটরে ঘুরে ঘুরে সমালোচকদের জন্ম দিয়েছে। তবে প্রকাশিত ভিডিওটির নারী চরিত্রটি Sarika নয় বলে তার ঘনিষ্ঠজনরা দাবি করেছেন। Porshi. বর্তমান সময়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী পড়শিও রেহাই পায়নি এসব ক্রাইম থেকে। video স্ক্যান্ডালের শিকার হতে হয়েছে তাকেও। পড়শির নাম ব্যবহার করে একটি video ফুটেজ প্রকাশ করা হয়, যদিও video র মেয়েটি পরিচয় জানা যায়নি। Bindu. নাট্যকার ও সাংবাদিক অরুণ চৌধুরীকে জড়িয়ে একটি video স্ক্যান্ডাল ছড়িয়ে পড়ে, আর এর সাথে যুক্ত হয় জনপ্রিয় তারকা বিন্দুর নাম। একটি অফিস কক্ষে গোপন ক্যামেরায় ধারণকৃত এই ভিডিওতে কথিত অরুণ চৌধুরীর সাথে যে নারীটি দেখা গিয়েছে সেই নারীটি model Bindu বলে বিভিন্ন জায়গায় প্রচার হয়। এটিকে বিন্দুর বিরুদ্ধে অপপ্রচার বলেও দাবি করেন তার নিকটজনরা। Hit the subscribe button and press the bell button for more videos.